আর হ্যাঁ বলছে, তাহলে এখন কি ঢালাইটা কুড়াল দিয়ে চড়াই ভাঙিয়ে দিল? আচ্ছা তাও হ্যাঁ বলছে, এগো হ্যাঁ বলছে। কিন্তু তোরা যতই হাততালি দিয়া করা, যতই কুলকুলি দিয়া করা, এগুলাকে একবার যদি বলে দি, বলবারও আশা করি দরকার হবে না, কারণ সবাই জানে আমাদের কম চিরকাল।
ওই তো তোরা বেহয়ার পরিচয়টা দিয়ে দিলি। আমাদের মা মাসিগুলো তোদের বেটা ছেলেগুলোর মতন কোনো তো বেহয়া বটে।
হ্যাঁ দাদা, আমরা বেহইয়া হই। আরো বলছে মা মাসি গুলো বেহইয়া লই, যদি নাই হইতো না তাহলে দেখবে ইয়ারা যদি ঘরে মুরগি পুষে না, পাঁচ ছটা দেখবে মা মাসিরা মুরগি পুষে না, আর ওই পাঁচটা মুরগির মধ্যে যদি একটা ছোট মুরগি বাচ্চা সন্ধ্যা পর্যন্ত হারাই গেছে, ও হো হো, এমন এখানটা আঁচলটা গুজিনি দুয়ার টাকা দৌড়ে আসিনি, ঝগড়া লাগিবে না, তোকে দেখে নি বলো কে আমার মুরগিটা খাইল, তোর হজম হবে না গো। এরকম করে ঝগড়া করে বলছে বেহইয়া লই। বাবা,
তো তুই মুরগি ভুষার মর্মটা কি জানবি? আমি বলি তোদের যদি মদের চাকনার অতই দরকার, তা চুরি করিবার কি দরকার? মাগবি এমনিতেই দিয়ে দিবে।
আমরা মুরগির বাচ্চা তো দূরের কথা, আমরা খাসির মাংস ভাজা দিয়ে মদ খাওয়ার অকাতটা রাখি।
ওটা কে
আওয়াজটা দেখে আগে ভালো করে।
মানে যারা যারা কুলকুলি দিচ্ছে তারা সবাই মাতাল বটে নাকি?
মাতাল লই আমরা, আমরা এনজয়ের জন্য খাই,
তো তুই বলছি মদের চাকনা, আরো বলছি মাতাল হইতে মদ মানে কি বটে?
আমরা মদ ফুর্তির জন্য খাই, আর যদিও খাই নিজের টাকায় খাই, তো কোনো তোর বাপের টাকায় খাই না, বুঝলি?
ওহো, তো তোদের যদি খাসির মাংস দিয়ে যদি মদ খাওয়ার মুরত থাকতো তো লেডিস ছেলের বাপ গুলোর কাছে তুই নাকি ভিখারির মতন পয়সা মাগতে যেতি পন টাকা।
ও তোমাকে বড় ফুর্তি লাগলো বলো। পন টাকাটার গল্পটা শুনে এ দাদা হে ক টাকা পণ দিয়েছিল জানো? পঁচিশ হাজার টাকা। সেটা
আমি আমি বলি য টাকাই দেখ নিয়েছিলি কেন ভিখারির মতন হাত পাইতে?
আমি বলেছিলি নিব না দাদা হে, কিন্তু আমার বাবাই যায়নি, বললে আমার কানটা কানটা না, আমি না, আমার বাবাই যায়নি, কানে কানে বললে এ জয়ন্ত নিয়ে এলে রে তোর বন্ধুর মদ ঘর চালাতে লাইন যাবে।
ও ই বলেছিল ই বলেছিল লিব না, কিন্তু লোকটা সামলাইলো না নাকি?
ওই বন্ধু বন্ধুগুলোকে মদ খাওয়ার জন্য নিয়েছিলি না রে, নিতেই নাই, বুঝলি? আর যতই বল তুই ওই পন টাকাটার গল্প, এখন আমরা আর পন টাকা লিখি নাই, কারণ অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি এখন লাভ ম্যারেজ হচ্ছে। আর যেসব আমার বন্ধু গুলো ভালোবাসা করে বিয়া করছে,
তো কি করবি, জাতের কইনা পাচ্ছি না, তখন বিন জাতের গুলাকে নিয়ে পালাচ্ছি, ওটা ভালোবাসা করে করবি না তো তোরা কি এমনি এমনি দিবে?
আসে নিয়ে পাটায় পড়ে দিচ্ছে, রকি দাদা আসে নিয়ে পাটায় পড়ে দিচ্ছে।
কে পড়ে দিচ্ছে? তোরা যাচ্ছে ভিখারির মতন আনতে, আমরা কোনোদিন তোদের পায়ে পড়িনি, বুঝলিস?
তোদেরকে আনতে কিসের জন্য যাই জানিস? ওই ঘর করিবার জন্য লই, আমার পুরানো জামা কাপড় গুলা ঘরের বাসন গুলা মাজা করাবার জন্য। বুঝলি?
তোদের পুরানো কাপড় জামা কাপড় আমরা কাচবার জন্য আসি না, তোরা তাকে গাধার মতন খাটাই তোদের রাজ্যটা খাবার জন্য আমরা আসি নাকি?
গাধার মতন খাটাই দাদা রাতের বেলায় কারা একদম নাই, আমার তো দরকার নেই, দাদা তোমাদের দরকার আছে?
তো আমি বলি শুন না, তোর বিটি ছেলে দরকার আছে কিনা পরিষ্কার বল, নাই তো
নাই, কারো দরকার নেই আমাদের না।
কারো দরকার নাই। তো আমি বলি ঠিক আছে, তোদের যদি আজ বিটি ছেলের দরকার না, তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করে না, বিটি ছেলে বিয়া করিস।
বেটা ছেলে বেটা ছেলে বিয়া হয়েছে দাদা হে আজ পর্যন্ত কোনোদিন?
হয়তো বলছি বিটি ছেলে দরকার নাই, তখন তারা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করে নে।
হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ তো মানে নিলি দাদা হে, আমরা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করে নিব, কিন্তু আমরা যদি বেটা ছেলে বেটা ছেলে বিয়া করি তাহলে তোমাকে চুড়ি কানের লিপস্টিকের টাকাটা কে দিবে? তোমার মসিয়ে?
বুঝলি?
মানে লেডিসের হাত পা নাই, আমরা ঠুঠা বটি নাকি?
তোদের হাত পা আছে শুধু খুন্তি লড়বা জন্য।
দরকার হলে ইট ভাটা যাবো, ইট ভাটা, কিন্তু তোরা নাকি চুড়ি কানে লিপস্টিকের পয়সা খুঁজবো না।
ভালো করে গ্যাস সিলিন্ডার আলগাবার মুরাদ না, ইট ভাটা যাবে কাজ করতে।
গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার আমাদের আবার কি দরকার? তার জন্য আগেই আমার বাপে পন টাকা দিয়ে তোকে একটা বডিগার্ড কিনে দিয়েছে, বুঝলিস?
শুনেলে শুনেলে ওরকম বকিস না, কারণ সবাই জানে যে তোরা সবসময় ছেলেদের পেছনে ছিলিস, আছিস আর থাকবি সারা জীবন।
তোদের পেছনে আমরা কোনোদিন থাকিনি, বুঝলিস?
কারণ দাদা কথাই আছে যে পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे।
মানে বললেই মানিয়ে নিতে হবে নাকি?
একদম
তো তোকেই তাহলে প্রশ্নটা করছি, বলে বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই?
বিহা আমরা করতে যাই এটা মানে নিব।
তো তাহলে তোদের পেছনে আমরা কি করে থাকলি? তোরাই তো আমাদের পেছনে থাকি। দেখবি বর কন্যা আগে আগে যায়, তোদের দশ গাড়ি বরযাত্রী আমাদের পেছনটা নেচে নেচে যায়। ভালো করে দেখবি,
ভুল বলছি তুই, ভুল বলছি। যতক্ষণ না মদ খাইনি আমার বন্ধুগুলো বর গাড়িটা আগেটাই আসেনি, উল্টে না নাগিন ডান্স করবে না।
আমাদের আগে তোরা দাঁড় পাবিস, আমাদের পেছনেই থাকবি তোরা চিরকাল, বুঝলিস?
এ দাদা বলতেই দিছে না, দেখছো? এই জন্য বলি বাপ, ওই কুকুরকে ডর লাগে না, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে। আর এই মেয়া লোককে ডর লাগে না, মেয়া লোকের ওই কিচকিচানিটাকেই ডর লাগে, বুঝলি? কারণ এরা জানে যে মরদের সঙ্গে কোনোদিনই পারবে না, আর যদি পারবিস তো এই বালি ভাষার মঞ্চে একটা চ্যালেঞ্জ হবে, হবে
মানে এত গাল খাইও তোর শান্তি হচ্ছে না নাকি?
না হবে কি?
তাহলে দেখা একবার,
তাহলে তাহলে এই বেটা ছেলেটা যেটা করে দেখা দিতে পারবে কি স্টেজে, যদি তুই করে দেখা দিতে পারি
তুই যদি বেটা ছেলের দিক থেকে একটা প্রমাণ দিই, আমি যদি লেডিসের দিক থেকে দশটা না প্রমাণ দেখাতে পারি, তো তোকে কথা দিচ্ছি গানেই ছাড়িয়ে দিব আজ তোদের জন্য।
হইলো দাদা, চ্যালেঞ্জ হইলো হে?
একদম একদম
হ্যাঁ? আর গানও করতে দেবো না, হবে? একটা ঝাঁকে গুলগুলি দাও না হোক। কোনটা দেখলে আজকে পাওয়ারটা দেখলে লে, তাহলে তুই আজকে বালি ভাষার মঞ্চে এই মরদ গেলার মতন একটা ডিগবাজি দিয়ে দেখা, একটা ডিগবাজি দিয়ে দেখা।
ডিগবাজি দিব। তো আগে আমি তোকেই শিখাই, বলি তুই পুরুলিয়া জন্মেছিলি লন্ডনে
সবাই জানে আমি রাঘবপুরের ছা বটি নাকি?
বটিস? তো রাঘবপুরে যদি জন্মেছিস তো তুই মনে হচ্ছে বাপ জীবনে লেডিস ছৌ নাচ দেখিস না নাকি?
একদম পুরুলিয়ার রাঘবপুরের ছা বটি। পুরুলিয়া জন্মিব দাদা, আর ছৌ নাচ দেখিব না, পুরুলিয়ার গর্বই বটে ছৌ নাচ।
তো দেখবি লেডিস ছৌ নাচ যে কার্তিক ঢোকে তোদের মতন একদম ফালতু ডিগবাজি বহুত দিয়ে দেখাই নেই, বুঝলিস?
এ করো না, জয়ন্ত আছে স্টেজে এখন। কি বললো দাদা, হে লেডিস ছৌ নাচে যখন কার্তিক ঢুকে, তো কার্তিকটা কে ছিল? তোর মশারি বিটি ছিল? কার্তিকটা সেই বেটা ছেলেটাই ছিল, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, এটা আমি হার মানে নিলি। মোটামুটি লেডিস কতগুলি আছে এদিকে গুণ না?
একদম আজকে আজ মোটামুটি এক হাজার লেডিস আছে।
এক হাজার হবে।
এক হাজার লেডিস মানে সবগুলোর ভলেন্টিয়ারের কার্ড ঝুলা আছে।
তো এক হাজার লেডিস এর মধ্যে মোটামুটি দেখ আটশো লেডিস তোদের জিন্স প্যান্টটা পরে এসেছে। তোদের এতগুলো মরদ বেটা ছেলেগুলোর মধ্যে একটা শাড়ি পরে দেখ, আমি গানেই ছাড়িয়ে দিব।
আমাদের কি জ্বালা লেগেছে শাড়ি পরতে যাবো দাদা হে?
তো আমাদের কি জ্বালা লাগেছে স্টেজ ডিগবাজি দিতে যাবো?
তাহলে শুনেলে, তুইও মনে হয় পুরুলিয়ায় জন্মিস নাই, আর তুইও যদি পুরুলিয়ায়
হার মাইনেলো, হার মাইনেলো, ফালতু আর তর্ক করিস না, হার মাইনেলো।
বললে এমনি তো বিটি ছিলাকে মানে বিটি ছিলার সঙ্গে ঝগড়া লাগার গোবর ঘর গোবর কুড়ো ঢাড়া একই ব্যাপার বটে, ইয়াদের সঙ্গে লাগিয়ে কোনো কাজ হবে নাই।